আমার বুকে ব্যথা এসে আমার গ্লাসটা ফোনে ভেঙে গেছে, কেমন দেখা যায়? ঝাপসা ঝাপসা।
কি করো, লাইভ চালু করছো?
লাইভ করি
আমারও তো মনে নেই, আমারও কবি তো ভুলে গেছি, ভুলে গেছি।
মানে দুজন এক সমানেই
তোমারে কি করে
খেলে। আমার লাইনের মাইয়া, এখন যদি আমি যাই আমার এক কালো দিব, কারণ আমার যে টানাটানি করছে না, এটা না, ওই ভিতরে আছে, ভিতরে।
সব তো লাইনে মাইয়া। আমার না এটাও ইয়ে হয়ে গেছে, আগে আইতো না তাও 100 জন, এন হয় না 50-এর বেশি যায় না।
আমার টিকটক থাকলে আমি কিছু বুঝতে পারতাম, ফেসবুকের ব্যাপারে তো আমার কোনো আইডিয়া নাই, কিছু নাই।
কত আনন্দ, কি সুন্দর খেলা হইতেছে।
আমাকে আগের সময়গুলো অনেক ভালো ছিল।
এটা ফোনটা কেমনে ভাঙছিলি, কোনে থুয়ে ভাঙছিলি
ওই যে না, আজকে চেঞ্জ করতে চান।
সেদিনকে? মানে ওই যে যেদিন আমি বললাম দাঁড়া, সেদিনই ভাঙছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনই ভাঙছে, যখন ওই তার ফোন দিল তখন। খালি এই যে ফোনটা এরকম ছিল না, খালি এরকম হয়েছে, তো নিচে বালু এই যে এরকম কণা কণা ছিল, আর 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 কিছু ছিল না, অল্প ছিল, বুঝতেও পারি না যে এরকম হইব।
খালি এমন করে ঠুস করে পড়ছে ওই কোনা দিয়েই দেখা। তুই জানোস এটা একবার চেঞ্জ করলে এটা অরিজিনাল পাওয়া যায় না,
এটা উপরেরটা হ্যাঁ পাওয়া যাবে।
যতই হোক উপরেরটা,
এ কি কয়, হ্যাঁ যে দোকান থেকে নিছে আমি ওই দোকানে যাব না।
এই আগের মতো আর ইয়ে হয় না। এই যে আমার মোবাইলে ভেঙে গেছে, পরে এটা পাওয়া যায় না, পাওয়া যায় না, পরে ইন্ডিয়া থেকে অর্ডার দিয়ে নিলাম।
না না এগুলা পাওয়া যায়, তখন তো ফোন আর এই ফোন অনেক তফাৎ না।
কিন্তু অরিজিনালটা তো অরিজিনালই থাকে, মোবাইলেরটা তো মোবাইলেই থাকে।
এই এটা তো বেড়া তো আলাদা লাগাই দিছে না আমারে, যখন ফোন সেট করে দিছে, এই যে এটা এটা লাগাই দিছে, এটাও চেঞ্জ করবো।
লাগাই দিছে,
এটা এই যে এনে এনে রাখি কেমন জানি হয়ে গেছে, এটা চেঞ্জ করে গোল্ডেন কালার লাগাবো, কারণ ফোনের কভার হয়েছে তোর গোল্ডেন কালার এই সাইড।
ইয়ে লাগাইবে, পাথর বসানো গুলো লাগাবে, তার বেশি ভালো হইবে।
আলহামদুলিল্লাহ সেম সেমই তো। আমি কতক্ষণ আগে চালু করছি, আমার থেকে বেশি তোরটা তাইছে চাপা বাস।
তো কত না সত্যি আর সে বেশি আয় না 50, আমি চালাই না, আমি তো সবসময় ঢুকি। কিন্তু মানুষ হয় কি যে অনেকক্ষণ ধরে থাকতো। কোন দুঃখ। শুভ সকাল, কেমন আছো বান্ধবী? তুই বলে রানবি
রান্না না রে, আমার ভাল লাগতেছে না।
যে একটা প্যারা এনে যে বয়ে থাকার যে মজা পাইতেছি না।
তাইলে দেখ কি করে এটারে খালি শয়তানি খালি লারে। হ্যাঁ
হীরা কালকে একটা ভিডিও ছাড়ছে দেখলাম অনেকদিন পরে।
কিন্তু ওই তো কইলো ওর আইডিয়াটা নাই।
তো ভিডিও ছাড়লো কেমনে? কালকে দেখলাম অনেকদিন দেখি না আর ভিডিও।
আমি তো এটাই কই। কালকে আমার ফোন আর ভিডিও আইছে, ওই কইছিল আমার একটা ফেসবুক মানে পেজ খুলে দিব ওটার হীরার, পরে ওটার মধ্যে ভিডিও টিডিও আমার সাইরা একটু আইডি বড় বানায় আবার ওরে দিতে কই দিল না, পরে আর ফোন টোনও দিল না, কিছু কইলো না।
কেরা অনেক প্যারাতে আছে রে,
বাল প্যারাতে আছে, ওর কোনো প্যারা নাই। দিব্যি রানতাছে বাড়তাছে খাইতেছে ঘুমাইতেছে সংসার চালাইতেছে,
তো এটাই তো প্যারা।
কি প্যারা?
এই যে দেখেন এখন কইতাছিস নামতে প্যারা লাগে তো ওই
না না না, এখন হীরা মানে কি 10 ঘন্টা ডিউটি করে গিয়ে কি রান্না করবো নাকি? ঘুম থেকে উঠে যায় নাস্তা বানাইবো, নাস্তা খাওয়া দাওয়া করে আর কোনো কাম নাই, 2-3 ঘন্টা এমনিতেই রেস্টে থাকবো, তারপর আবার দুপুরের লেগে কিছু রান্না বান্না করলো। কিন্তু আমগো তো এরকম না। তুই তুই আর নাটক করিস না, তুই করতে পারবি না এরকম
কি
সংসার।
আমাদের দ্বারা সম্ভব না।
না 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 না, তোর ফোনে কত সুন্দর দেয়া যায়, তো আমার ফোনে এরকম দেয়া যায় কে?
তোর যে দামি ফোন, এই যে না আমার যে কম দামি ফোন।
হ্যাঁ আমি এটাই বুঝি না, আমার এই ফোন থেকে ওই ফোন কত সুন্দর, আগে ছবি টবি তুলতে মনে আছে?
একটা সুন্দর করে ছবি তুলে দিছিলি লেহেঙ্গা পইরা, মনে আছে? ঈদের ভিতর ওই ছবিটা কই আছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু স্টার ওই যে একটা সফটওয়্যার যে আছে, যে কি যেন একটা ক্যামেরা, ওটাতে তো পুরান ছবি আসে না, গুলা দেখা যায়, মানে ছবি দেখা যায় না, ও সাদা হয়ে রয়েছে, কালো হয়ে রয়েছে।
ইয়া আসে কেরা কইছে? কে কালো হয়ে থাকবো কে?
চল না দেখি ওরা কি খেলে ভাই, একটু লড়ি সরি। ম্যাডাম
মোটা মোটা হয়ে গেছে।
দেখ আমার দেখলে এখন করবো যে কেমন।
আমরা আমরা এখানে দাঁড়াইছিস কি পরে কইব?
ও এদিকে কেমন লাগবো?
হ্যাঁ আমরা দেখি একটু এনে বল,
এই এনে বইলে লইয়া উপরে পড়বো, এটা চিনস তুই?
আমরা খেলা দেখি, আমরা দর্শক, আমরা বিচারক।
এ সবাই বুরকা পরো আর মাস্ক পরো।
চল আমরা খেলি। এই আমরা খেলবো, আম করে লও। এই তুই ওই দলে যা, আমি এই দলে। যা, তুই ওই দলে যা, আমি এই দলে। জুতা খুললে লই তুইব, জুতা এনে তুইলে এত জুতা কে?
আমি এই দলেরই আমগো থাকি।
তো তুমি এক এক কয়জন কে? কে এত জুতা কে?
সারা জুতাগুলো সরাও।
কি রে, নিচে তো ঠান্ডা কে?
এই ওগুলো জুতা টান দে না, জুতা থাকবে 6টা, এতগুলাকে
জুতা থাকবো, এর বেশি থাকবো না।
এগুলো জুতা থাকবে।
কে ওই যাবে ওইদিকে, তুই যা ওইদিকে, আমি যাবো কে?
1, 2, 3, 4, 5, 6, 7, 8 জোড়া হয়ে গেছে।
আবার কি হয়েছে?
জুতা না দিলে তো বোঝা যায় তো।